আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। হে আল্লাহ, আমার বক্ষ প্রশস্ত করে দিন, আমার কাজ সহজ করে দিন, আমার মুখের জড়তা দূর করে দিন, যাতে তারা আমার কথা বুঝতে পারে। মহান আল্লাহ বলেন, তোমরা নেকি ও আল্লাহ ভীরু কাজে পরস্পরকে সাহায্য সহযোগিতা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বান্দার সাহায্যে থাকে ততক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে যতক্ষণ। প্রিয় বন্ধুরা, আমি যে এর আগে একটি ভিডিও দিয়েছিলাম যে মক্কা ট্যাক্সি ভিসার দালাল হইতে সাবধান, আলহামদুলিল্লাহ দেখেছেন এবং অনেকেই উপকৃত হয়েছেন। আলহামদুলিল্লাহ, মানুষ যদি মানুষের স্মরণীয় এবং বরণীয় না হতে পারল, তাহলে তার সাথে এবং ইতর প্রাণীর সাথে কোনো পার্থক্য থাকলো না। সেই ভিডিওটি দেওয়ার পরে যে দালাল ছিল, দালালও আমাকে ফোন দিছে যে আপনি এরকম ভিডিও করতেছেন। যাই হোক ভাই, চোরের 10 দিন, গৃহস্থের একদিন। এই ভিডিওর মাধ্যমে যদি একটা মানুষও সচেতন হয় এবং একটা মানুষেরও যদি উপকার করতে পারে, তাহলে আলহামদুলিল্লাহ। দালাল কি বলল না বলল তাতে কিছু আসে যায় না। এবং আপনারা জানেন যে দালাল বা বাটপারি যদি করে মানুষের সাথে মানুষে, সে একদিন, দুই দিন, তিন দিন, 10 দিনেই বাটপারি করলো, কিন্তু একদিন না একদিন মানুষের আদালতে যদি বিচার নাও হয়, তাহলে আল্লাহ তাআলার আদালতে তাহার বিচার হবে একদিন না একদিন ইনশাআল্লাহ। যাই হোক বন্ধুরা, সেই ভিডিওটা দেখার পরে আপনারা অনেকেই অনেক মন্তব্য করছেন অথবা আপনারা অনেকে ভালো পরামর্শ জানতে চাইছেন। আসলে ভাই, প্রত্যেকটা মানুষেরই একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্ন বাস্তবায়ন যতদিন না হয় তার ভিতরে আকাঙ্ক্ষা থেকেই যায়। তো আমার ভিতরেও একটা স্বপ্ন ছিল যে প্রবাস জীবনে আসব। তো আসার পরে প্রবাস জীবন না আসলে বোঝা যায় না। আমার ভুল ছিল আসলে যে আমার এই প্রবাস জীবনটা আসা। যাই হোক, তাকদিরে ছিল, আমারও ইচ্ছা ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যা কিছু ফয়সালা করে বান্দার মঙ্গলের জন্যই করে। অনেক ভাই আমাকে প্রশ্ন করছেন যে ভাইয়া আপনারা যদি আর একটু বিস্তারিত বলতেন। ভাই, বিষয়টা হলো, আপনি যখনই যে কোনো মানুষে যদি বাহিরে আসতে চায় বা মানে আসার পরিকল্পনা করে, তখন কিন্তু সে বিভিন্ন মাধ্যমে যাচাই বাছাই করে। তো আমিও আসার যখন মনস্তাব করছি, বিভিন্ন মাধ্যমে যাচাই বাছাই করছি, তখন একটা ভিডিও সামনে আসে এই রিলেটেড। কারণ ভাই জানেন যে বর্তমানে সৌদির যে অবস্থা, সর্বোচ্চ বেতন 1500 রিয়াল স্যালারি। তখন মনে মনে বুঝলাম যে তাইলে চাকরিতে তো আপনার বান্দা। আরেকটা বিষয় হলো ভাই, প্রবাসীদের জন্য, অন্ততপক্ষে বাংলাদেশিদের জন্য, যেখানে অন্য অন্য কান্ট্রির লোকদের ডিউটি থাকে 8 ঘন্টা, সেখানে বাংলাদেশিদের জন্য ডিউটি থাকে 12 ঘন্টা। তো সেই চাকরি করে মাস শেষে যদি 1500 টাকা বেতন পায়, তাহলে তার থাকা খাওয়া 2700, মিনিমাম 600 টাকা জায়গা, বাকি কত থাকে? তখন চিন্তা করলাম যে তাহলে ট্যাক্সি বিষয় ভালো হয়। আমি মানে বিস্তারিত আসলে না জানিয়ে ওই ভিডিও দেখতে দেখতে ট্যাক্সি বিষয়ে চলে আসছি। এবং দেখবেন যে সেই ভিডিওতে শুধু পজিটিভ পজিটিভ, নেগেটিভ একটা সাইটও পাই নাই। নেগেটিভ হইলো একটা মানুষ যখন এই ট্যাক্সিতে আসবে, এইখানের আইন কানুন এবং আইন কানুন ছাড়াও অনেক নিয়ম কানুন, সেটাও আপনার জানতে হবে। যদি কিছুই না জানার পরে আপনি হঠাৎ করে এই প্রবাস জীবনে মানে চলে আসেন, তখন কিন্তু আমার মতন একটা অবস্থা হইবে। শুধু আমার না, এখানে অনেক আমার যারা কলিগ ছিল, সাদিক ছিল, তাদের সাথে একই ব্যবহার মানে কাজ সংগঠিত হয়েছে। এবং বাস্তবতা যেটা সেইটাই, আসলে আহামরি কোনো ইনকাম নাই ভাই। একটা ভিডিও দেখছিলাম যে দৈনিক 800-850 টাকা ইনকাম, কিন্তু আমি ওরে মানে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে তুমি পারলে হজ এবং তোমার রমজান মাস ব্যতীত একটা ইনকাম করে দেখাও। হজে এবং রমজানে 2 থেকে 3 দিন ইনকাম থাকে, কিন্তু সারা মাস কিন্তু আপনার কি বলবো মানে অল্প অল্প ইনকাম, যেটা মানসিকভাবে একটা টেনশন কাজ করে যে আপনার প্রতি সপ্তাহে যদি একটা গাড়ির জমা হয় 1300 বা 1500 টাকা, যে তাহলে আপনার জমা 1500 টাকা, একটা গাড়ির তেলই লাগে 100, 110, 80 মিনিমাম। তাহলে চিন্তা করেন যে শুধু গাড়িটা মেনটেনেন্স করতেই আপনার খরচা যাইতেছে 2100 রিয়াল। তো 2100 রিয়াল যদি ইনকাম না হয় তাহলে কি মানসিক প্যারা, এটা তো যারা আসলে এই প্রফেশনে আছে তারা বুঝতে পারবে। আর দালালরা তো শুধু পজিটিভলি বলবে যে ইনকাম হয়ে যাইবে, কোনো সমস্যা নাই, আপনি আসেন। করলে বোঝা যায় আর কি যে বাস্তবতা কি অবস্থা। তো যাই হোক, অনেক ভাই আলহামদুলিল্লাহ ওই ভিডিওটার পরে অনেক ভাই ওই দালালের কাছ থেকে ভিসা নিতে চাইছিলেন, তারা বিস্তারিত জানতে চাইতেছেন। ভিসা ভাই অত দাম না, আপনার যদি নিজস্ব লোক থাকে, এবং নিজস্ব লোক লাগবে, না হলে ফায়দা ছাড়া কেউ এই ভিসা দিতে চায় না। তারপরও সর্বোচ্চ একটা ভিসা, ওই আমার এক সাদিকের ছোটো ভাই এই কয়েকদিন 5-6 দিন হয় আসছে, ও ফ্রি ভিসা নিছে 1 বছরের আকামা। তাহলে ওর যার কাছ থেকে ভিসা নিছে 8,500 রিয়াল। 8,500 রিয়ালে আপনার বর্তমান সৌদির রেট অনুযায়ী প্রায় 2.5 লাখ 2.75 লাখ টাকা। তা 2.75 লাখ আর বাংলাদেশি খরচা আছে, প্লেন ভাড়া, অফিস খরচা ধরেন 80,000 টাকা, প্রায় 3.5 লাখ টাকায় কিন্তু ও মোটামুটি সৌদি আরব চলে আসছে। আর আমরা দালালের মিষ্টি মিষ্টি কথা কইরা 6.5 লক্ষ টাকা দিয়ে আসছি, এবং শুধু দালালরাই দিছি 6.5 লক্ষ টাকা। আর ওখানে যে আনুষঙ্গিক খরচা গেছে প্রায় 7.5 লাখ টাকার মতন পড়ে গেছে। তো আপনারা যদি মনস্তাব করেন আসার জন্য, অনেক ভাই আসলে ট্যাক্সি ওই প্রলোভনে প্রলোভিত হইয়া আসতে চাইতেছেন, আপনারা আরও বিস্তারিত ভাবেন, দেখেন, যাচাই করেন, তারপরে আসেন। কোনো দালালের খপ্পরে পড়েন না ভাই, কারণ ওরা মিষ্টি মিষ্টি কথা বলে, কথা আর কাজ আকাশ জমিন ডিফারেন্স। যাই হোক, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এবং আপনাদের যদি আরও কিছু জানার থাকে আমাকে কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর ওই যে দালালে বলে যে ট্যাক্সির ভিসার দাম বেশি, এটা সম্পূর্ণ একটা ভুয়া কথা ভাই। আপনার সর্বোচ্চ 3.5 লাখ থেকে 4 লাখ টাকা যাইতে পারে, এর বেশি না। আসসালামু আলাইকুম।